মাঝখানে আমরা কমান্ডার পরিবর্তন করতে চাই না, আপনার উপরে আমরা আস্থা রাখতে চাই। কিন্তু যে সমস্ত প্রশ্নে অন্তর্বর্তী সরকার তার অনেক কম্পোজিশনের জন্য ইতিমধ্যে অনেকগুলো ব্যাপারে তারা বিতর্কিত হয়েছেন, সরকারের উচিত হবে বিতর্কের জায়গা থেকে তারা সরে আসবেন। অনেকগুলো বিতর্কিত পদক্ষেপ তারা গ্রহণ করেছেন, সরকারের উচিত হবে বিতর্কিত পদক্ষেপ থেকে তাদেরকে সরে আসা। শেষ যে কথাটা আমরা তাদেরকে বলেছি, আমরা নির্বাচনের ব্যাপারে বলেছি, অধিকাংশ রাজনৈতিক দল, প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে যে জুনের কথা বলেছেন, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচনের ব্যাপারে অধিকাংশ দল তাদের মতামত প্রকাশ করেছেন। সরকারের উচিত হবে এটাকে বিবেচনার মধ্যে নেওয়া, আর রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানিয়ে বিরোধী দলের শিবিরে না ঠেলে দিয়ে তাদেরকে আলাপ আলোচনা করে বোঝাপড়া করে নির্বাচন এমনকি একত্রিশে ডিসেম্বরের আগেও হতে পারে। আলাপ আলোচনা যদি বোঝা যায় কাজের জন্য আরো সাত দিন বেশি সময় লাগবে, এটা নিয়ে কেউ কোনো আপত্তি করবে না। শেষ যে কথাটা বলেছি, সরকার, নির্বাচন কমিশন, সকল বাহিনী, জনগণের সকল অংশ যদি সম্মিলিত উদ্যোগ থাকে তাহলে অবিলম্বে আমরা এটা শেষ করতে পারি। আমাদের মত বিনিময় অত্যন্ত আন্তরিক ছিল এবং রাজনৈতিক দলগুলো সুনির্দিষ্টভাবে আজকে আমরা বক্তব্য রেখেছি। আমরা যে কথাটা পরিষ্কার করে বলেছি, জাতীয় ঐক্যমত কমিশন গঠন হওয়ার পরে সাড়ে তিন মাস পার হয়েছে, তাদের উচিত ছিল এর মধ্যে গত সাড়ে তিন মাসে যে সমস্ত প্রশ্নে রাজনৈতিক দলগুলো একমত তার একটা তালিকা রাজনৈতিক দল জাতির উদ্দেশ্যে তাদেরকে প্রকাশ করা। এই তালিকা ওনারা এখনো প্রকাশ করতে পারেননি। রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টা সহ ঐক্যমত কমিশনের সাথে আমরা মত বিনিময় করেছি। আমরা বলেছি আপনাদের উচিত হবে সম্ভব হলে আগামীকাল বা আগামী পরশুদিন যে সমস্ত প্রশ্নে সকল রাজনৈতিক দল আমরা একমত হয়েছি।